আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের বাড়িতে। তো আজকে দেখাবো আপনাদেরকে আমার খামারের ছাগলগুলোর বর্তমান কী অবস্থা আছে। হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এগুলো হচ্ছে আমার খামারের ছাগল, ঠিক আছে? তো আপনাদের দেখাবো যে কি অবস্থা। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে ছাগলগুলো জলপাইয়ের পাতা খাচ্ছে, ঠিক আছে? একটু আগে জলপাইয়ের ডাল পেরে দেওয়া হয়েছে, খাচ্ছে এখন। তো বন্ধুরা এখানে চারটে ছাগল দেখা যাচ্ছে। হুম তো এটা হচ্ছে এটা বড় জাতের ছাগল, ঠিক আছে? তো এই ছাগলটা থেকে এই যে কয়েকদিন আগে দুইটা বাচ্চা হয়েছে আর কি। তো এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা বাচ্চা, হুম তো এই যে একটা বাচ্চা। তো এর মধ্যে একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। হুম তো আর কি দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে কালো রঙের একটা ছাগল। তো এই ছাগলটা কয়েকদিন আগে খাসি করে দেওয়া হয়েছে। হুম তো দেখতে পাচ্ছেন। তো এই ছাগলটার এই ছাগলটার পেট থেকে এই বাচ্চাটা হয়েছে। হ্যাঁ, এবং এটার পেট থেকে এটার পেট থেকে আর দুটো হয়েছে। এই যে এই যে একটা দেখাচ্ছি, তারপর হচ্ছে এই যে একটা। তো বন্ধুরা দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই ওরা জলপাইয়ের পাতা খাচ্ছে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি একটু ওদেরকে সাহায্য করতেছি। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, তো ছাগল পালন একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? আপনার ইচ্ছা করলে আপনারা করতে পারবেন। তো এই আর কি দেখাচ্ছি আপনাদের, দেখেন কীভাবে কীভাবে খাচ্ছে ওরা। হুম এই যে বন্ধুরা দেখছেন কত সুন্দর, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি খামারটা আরো বড় করতে যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে আমি ছাগলের খামারটা আরো বড় করতে পারি। হুম এখানে চারটে আছে, তো ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ আরো করবো সামনে। হুম আয় আয়। দেখেন খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন কি শান্তি। হ্যাঁ, এই যে বাচ্চা দুধ খাওয়াচ্ছে বাচ্চাকে তার মা। হুম এই দেখেন বন্ধুরা, দেখছেন কত সুন্দর, তাই না? আয় আয়।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে। তো বন্ধুরা আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে ভিডিওটা অবশ্যই share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।